দশকের পর দশক বাংলা এবং হিন্দি চলচ্চিত্র জগৎকে সমৃদ্ধ করেছে তাঁর অভিনয়। মুখ্য চরিত্রে লাভ করেছেন জনপ্রিয়তা, অন্য উচ্চতায় নিয়ে গেছেন চরিত্রাভিনয়কে। আঞ্চলিক চলচ্চিত্রকেও ঋদ্ধ করেছেন নিজস্ব শৈলীতে। পদ্মভূষণে সম্মানিত মিঠুন চক্রবর্তী অভিনেতা জানিয়েছেন, কাজ করে চলাই তাঁর লক্ষ্য, পুরস্কারের আকাঙ্ক্ষা কখনো করেননি তিনি।
আমি গর্বিত, আমি আনন্দিত এই পুরস্কার পাওয়ার জন্য। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জীবনে কখনো নিজের জন্য কারো কাছ থেকে কিছু চাইনি, আর কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ, আজকে সেটা উপলব্ধি করছি। It's a different feeling altogether. It's a great feeling. আমি এই অ্যাওয়ার্ডটা আমার ওই সব ফ্যানেদের, আমার ওয়েল উইশারদের ডেডিকেট করছি, যারা ভারতে আছে, ভারতের বাইরে আছে, ভারতের বাইরে, যারা আমাকে এতদিন ধরে নিঃস্বার্থ ভালোবেসেছে, আমাকে নিঃস্বার্থ হয়ে ভালোবেসেছে, তাদের জন্য আমি ডেডিকেট করলাম।